মুখ থেকে কথা বের হলো, রাজাকারের নাতি পুতিরা চাকরি পাবে। সম্মানিত বন্ধুগণ, যে রাজাকার শব্দটা ছিল ব্যান্ড, সে রাজাকার শব্দ হয়ে গেল ব্র্যান্ড। ঠিক কি না? কে করে দেন? আসতে বলবেন না, কে করে দেন? আল্লাহ করে দেন। এই বিজয় দিয়েছেন কে? মুগ্ধ আবু সাইদের দিল থেকে ভয় মুছে দিয়েছেন তিনি কে? পালালে তো পারতাম না, পালালে কি পারতাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পালাতে, তোমরা যদি পালিয়ে যাও, তোমাদের উপরে এমন এক জালিম শাসক চাপায় দেব যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। আমার বন্ধুগণ, আবু সাঈদ তার বাড়িতে গত তিন দিন আগে আমি গিয়েছিলাম, তার বাবার সঙ্গে কথা বললাম। এই যে আবু সাঈদরা মুগ্ধরা যে জীবনটা দিয়েছে বিলিয়ে, অস্ত্রের মুখে বুকটা গায়ে দিয়েছে, সিনা থেকে দিল থেকে ভয়টা মুছে দিয়েছেন তিনি আমার কে? বিজয় দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, এই অর্জনকে টিকে রাখতে হবে, এই অর্জনকে স্থায়ী করতে হবে। সেই স্থায়ী করার জন্য আমার দেশে যে নেতৃত্বের সংকট চলছে, এই নেতৃত্বের যে সংকট আমরা উপলব্ধি করছি, আজকে আমরা কোন নেতৃত্ব মানব না। সিরাতের মাসে, নবীজির জন্মের মাসে, মৃত্যুর মাসে আমরা সিদ্ধান্ত নেব এই পৃথিবীতে আমরা কোন নেতা মানব না। আমাদের নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীজির শানে বহু জায়গায় তার আনুগত্যের ব্যাপারে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। যেমন একটা জায়গায় বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করবে আল্লাহ, আনুগত্য করবে রাসূলের, এবং তোমাদের মাঝে যারা তোমাদের মুরব্বী, তোমাদের মধ্যে যারা তোমাদের আমির, জামিরের আদর্শের সাথে নবীর আদর্শের মিল পড়ে যায়, জামিরের লক্ষ্য উদ্দেশ্যের সাথে নবীর লক্ষ্য উদ্দেশ্যের মিল থেকে যায়, ইসলামী নেতৃত্ব যারা দেবেন আল্লাহকে মানবে, রাসূলকে মানবে, আর সেই ইসলামী দলের নেতাকে মানবে। হুকুমটা কার?
আসতে বলবেন না কার? আল্লাহ তাআলা। যদি মানতে পারো, সূরা নিসার তেরো নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, মহান রব্বুল আলামিন সাবধান করে বলছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। যে সমস্ত বান্দা আমি আল্লাহ এবং তার রাসূলের যারা আনুগত্য করবে, তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করা হবে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, পানির নহর রেখেছেন আমার আপনার জন্য। তিনি কে? আসতে বলবেন না তিনি কে? এবং সেটা কি আমার আপনার জন্য স্থায়ী জায়গা না স্থায়ী জায়গা? টেম্পোরারি না পার্মানেন্ট? Permanent place. এমন একটা জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। শর্ত হলো আনুগত্য করতে হবে আল্লাহ, আনুগত্য করতে হবে রাসূলের। আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো তোমার জন্য মহা সফলতা, মহা কৃতকার্যতা, তোমার জন্য মহা সাফল্য একমাত্র এটাই। এই জন্য আনুগত্য করতে হবে। এক নাম্বার কার? আসতে আসতে বলে এক নাম্বার কার?